আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আপনার সন্তানের অতিরিক্ত জিদ থাকলে, কথা না শুনলে, কথা না মানলে প্রতিদিন সাতবার সন্তানের কপালের উপরিভাগের চুলে হাত রেখে এই আয়াতখানা পাঠ করে তার চেহারা ও কানে ফু দিলে জিদ কমে যাবে। দর্শকবৃন্দ, এই আমলটি ন্যূনতম একুশ দিন লাগাতার করতে হবে। দোয়াটি হলো আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে দোয়াটির উচ্চারণ স্ক্রিনে দেখা যাচ্ছে, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখুন, দেখে দেখে আমল করলেও ফজিলত পাওয়া যাবে। দর্শকবৃন্দ, উচ্চারণটি আপনাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। অর্থ হলো, তারা কি আল্লাহর দেয়া জীবন ব্যবস্থার পরিবর্তে অন্য জীবন ব্যবস্থা তালাশ করছে? নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক তার অনুগত হবে, সবাই তার কাছে ফিরে আসবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার তিরাশি। দর্শকবৃন্দ, এই আয়াতের, কোরআনুল কারিমের এই আয়াতের আমল করলে যে ফজিলত হবে, ফজিলত হলো যে ব্যক্তির সন্তান বা প্রাণী তাকে কষ্ট দেয়, সে যেন তার কানে সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত পড়ে ফু দেয়। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের বরকতে তার জিদ, বিশেষ করে সন্তানের ক্ষেত্রে হলে সন্তানের জিদ কথা না শুনলে, অবাধ্য থাকলে বাধ্য হবে। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের Right Amol চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।